হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন ভালো মানুষ, মোমেন মানুষের মৃত্যুর সময় যখন কাছাকাছি হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসে সাজগোজ হইয়া, এরকম সুগন্ধি, বিভিন্ন রকমের সুগন্ধি নিয়া, নরম মখমল দামি কাপড়ের পাত্র নিয়া তার কাছে বসে। আল্লাহ তাআলার হুকুমে আস্তে আস্তে তার রূহটাকে বের করে ওই পাত্রতে ঢুকান। সেই পাত্রতে ওই মোমেন, ওই মুসলমানের রূহটাকে ফেরেশতারা ঊর্ধ্ব আকাশে নিয়ে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রূহটাকে নিয়ে নেওয়ার সময় আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, কার আত্মা, কার রূহ নিয়ে আসছো? ফেরেশতারা বলে, আল্লাহ, দুনিয়াতে তাকে যে ভালো নামে ডাকা হইতো তার রূহটাকে আমরা নিয়ে আসছি। ফেরেশতারা কি বলে? দুনিয়াতে তাকে যে ভালো নামে ডাকা হইতো, ভালো নামে। এই হাদিসের এই অংশ থেকে বোঝা গেল যে দুনিয়াতে মানুষের ভালো নাম রাখা চাই, ভালো নাম রাখা চাই। তো আল্লাহ তাআলা বলবেন যে ওই ভালো মানুষের রূহটাকে কবরের মধ্যে তার ভিতরে আবার ফিরাইয়া দাও। সুবহানাল্লাহ।